কাজ সেরে বাড়ি ফেরার পথে বাইকের ধাক্কায় মৃত্যু হলো এক রাজমিস্ত্রি শ্রমিকের। ঘটনায় আহত দুই। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি এলাকায়। মৃত ব্যক্তির নাম রতন রায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাজমিস্ত্রি রতন রায় সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় দ্রুত গতির একটি বাইকে পেছন থেকে সাইকেল আরোহীকে ধাক্কা মারলে সাইকেল আরোহী রাস্তার ওপর ছিটকে পড়ে যায়। এদিকে বাইকের চালক সহ বাইককে থাকা দুজন রাস্তার পাশেই পড়ে যায়। স্থানীয়রা দ্রুত ধূপগুড়ি দমকল কেন্দ্রে খবর দিলে ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে আহতদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। বাকি দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গিয়েছে, বাইক আরোহী তিনজনের বাড়ি পূর্ব ডাউকিমারি এলাকায়। মৃত সাইকেল আরোহীর বাড়ি গধেয়ারকুটির গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঝড়আলতা গ্রামে। ঘটনার খবর পেয়েই হাসপাতালে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, একজনের মৃত্যু হয়েছে, বাকি দুজনকে জলপাইগুড়ি স্থানান্তরিত করা হয়েছে। মৃতদেহ ময়না তদন্তের পর পরিবারের সদস্যের হাতে তুলে দেওয়া হবে। ঘটনার তদন্ত শুরু করা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন রায়।
কিভাবে ঘটলো, কি বু- এ, শুনলেন?
এটা তো জানি না, আমরা হাটে আস- বাজারে আসছিলাম, ডাকুমারি বাজারে। তো ওইখান থেকে আমাদের খবর পাই, তারপর আমরা ওইখানে যাই। ওইখান থেকে এক অ্যাম্বুলেন্স করে আমি আসি। আর অ্যাক্সিডেন্ট কী করে হয়েছে এটা জানি না।
যে মারা গেছে তার নাম কি?
ওর নাম রতন রায়।
বয়স?
বয়স চল চল্লিশ হবে।
বাড়ি?
বাড়ি দক্ষিণ জলদা।
কি নাম আপনার?
ললিতা রায়।
কিভাবে হয়েছে ঘটনাটা কিছু জানতে পারছেন?
আমার বাড়ি তো হচ্ছে এখানে পশ্চিম মাগুরমারি। আমি তো বাড়িতে ছিলাম, শুনলাম যে অ্যাক্সিডেন্ট হইলো। অ্যাক্সিডেন্ট হওয়ার সঙ্গে সঙ্গেই ডেট। আমি তো এখান থেকেই আসলাম হসপিটালে।
কে হয় যিনি মারা গেছেন?
আমার দিদির ছেলে।
কি করতেন উনি?
তো সব কাজেই করতো, রাজমিস্ত্রি কাজ করে, সব কাজেই করে।
ওনার বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ডাকুমারি,
টাইগার মোড়।
টাইগার মোড়, ওদিক দিয়ে আসে আর কি।
কিসের সঙ্গে কিসের ধাক্কা লাগছে জানেন কিছু?
কিসের সঙ্গে লাগছে এইটা বল।
কিসের সাথে লাগছে জানেন কিছু?
ওটা বলতে পারলাম না।
ঠিক।
আচ্ছা, ও কোথায় গেছে?
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan three D and four D, fetal echocardiography, U S G guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, আর আর এন রোডের নিকটে, সিপিআইএম পার্টি অফিস, কোচবিহার। বিশদে জানতে কল করুন zero three five eight two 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 three অথবা eight nine two seven three four eight eight five four এই নম্বরে।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free one point five tesla M R I পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, E R C P, C T scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।